বিল গেটস এটার একটা সহযোগী প্রতিষ্ঠান, গুগলও এটার সহযোগী প্রতিষ্ঠান, আর ফেসবুক সরাসরি এটার সাথে জড়িত না, তবে ফেসবুকের দুজন সিনিয়র কর্মকর্তা এটার মূল উদ্যোক্তা। আইএসও সনদপত্র এটা আমাকে দেখিয়েছে, কিন্তু বাংলাদেশের বিষয়টা যে অনুমোদনের কাগজপত্র আমাকে দেখাতে পারেনি।
ফেসবুকের দুইজন উচ্চ লেভেলের কর্মকর্তা, গুগল টুগল সবাই নাকি এ জায়গাতে মনে করেন আইসে, এদের এমন খয়রাত লাগছে এদের এই প্রজেক্টে আইসা তাদের এ জায়গাতে কাজ করতে হবে, এ জায়গা থেকে তাদের টাকা নিয়ে তাদের সংসার চালাইতে হবে। মানে এগুলো আসলে আমাদের মতো আপনার মতো মানুষই বিশ্বাস করা সম্ভব, বিশেষ করে আমাদের মতো যারা লোভী এবং আমরা বাংলাদেশি মানুষ।
বিনিয়োগকারীদের তথ্য অনুযায়ী প্রতিষ্ঠানটিতে সারা দেশ থেকে বিনিয়োগ করেছেন প্রায় 5 থেকে 6 লাখ মানুষ। পুলিশ বলছে, জড়িতদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে।
আগে থেকে এ ধরনের ওয়াকিবহাল ছিলাম না, যেহেতু আমাদের কাছে কেউ কোনো অভিযোগ দেয়নি। এখন যেহেতু অভিযোগ দিয়েছে, আমরা তদন্ত করে উপযুক্ত আইনানুগ ব্যবস্থা নিব।
তো স্যার আসলে বলছে কি যে আগে থেকে স্যারদের কাছে কেউ অভিযোগ দেয় নাই, না দেবে কেন? তখন তো ইনকাম পাইতো, বেশি পরিমাণে ইনকাম পাইতো, ইনকাম দিত, তখন তো আপনাদেরকে বলার কাছে কিছুই তারা মনে করে নাই, ঠিক না? আপনাদের কাছে তো বলার তাদের কোনো পুরো ই পড়ে নাই। এখন স্ক্যাম হয়েছে, এখন হইলে যে এখন আমি মনে করি ওই যারা এখন অভিযোগ করতে যায় এখন ওদেরকে অ্যারেস্ট করা উচিত। এখন যারা অভিযোগ করতে যায় ওদেরকে অ্যারেস্ট করা উচিত, কারণ আপনি কোনো ব্যবসা করতেছেন না, বাণিজ্য করতেছেন না, ওদেরকে জাস্ট দিতেছেন, ওরা বিনিময়ে দিতেছে, ওরা কি করে, কোথা থেকে প্রফিট দেয় কিছুই জানেন না, কিছুই জানেন না। আপনি ওই জায়গাতে স্ক্যাম করে, মানে ওই জায়গাতে ইনভেস্ট করে দিয়েছেন, এখন স্ক্যাম করছে, এখন আসতে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য, এখন আসছেন কি করার জন্য? আইনি ব্যবস্থা নেওয়ার জন্য। তো এখন আইনি ব্যবস্থা, আমি তো মনে করি এখন যারা এই জায়গায় অভিযোগ করতে আসে এদেরকে অ্যারেস্ট করা উচিত। তো বাকিটা দেখি আসলে কি হয়।
পানির সাথে গুলে।
শুধু অর্থ আত্মসাতই নয়, রাতারাতি ওজন বৃদ্ধির প্রলোভন দেখিয়ে অনলাইনে মুরগির ওষুধ বিক্রি সহ নানা প্রতারণার অভিযোগ রয়েছে চক্রটির বিরুদ্ধে। মেহেদী হাসান, সময় সংবাদ, গাজীপুর।
জি, তো সময় টিভিকে আমরা ধন্যবাদ জানাই সময় টিভি এই ধরনের সংবাদ করার জন্য। আসলে তারা এটা নিয়ে তদন্তে আছে, হয়তোবা তারা যদি তদন্ত করে এই প্রজেক্টের যারা ম্যানেজমেন্টে ছিল তাদের হয়তোবা বের করতে পারলে খুব সুবিধা হবে। আর এ জায়গাতে ম্যানেজমেন্ট আসলে সত্যিকার অর্থে বের করা অনেকটা কঠিন, তবে সাইবার এক্সপার্ট যদি, যেহেতু বাংলাদেশে সর্বোচ্চ লেভেলের সাইবার এক্সপার্টরা আছে, তারা অবশ্যই বের করতে পারতে পারে হয়তোবা। কিন্তু আমাদের বাংলাদেশে মেইন যে বিষয়টা সেটা হলো যে আমরা বাংলাদেশ সর্বপ্রথম এই ধরনের প্রজেক্টগুলোকে প্রচুর পরিমাণে করি, মানে প্রচুর পরিমাণে এটা লোভে পড়ে আমরা কাজ করতে যাই, এই লোভে পড়ে কাজ করতে যাই, এরপরে কিন্তু দিন শেষে কী হয়, প্রজেক্টটা কিন্তু স্ক্যাম করে, এবং সকল প্রজেক্টে কিন্তু স্ক্যাম করবে, কারণ এদের আয় নাই, এরা আপনার কাছ থেকে নেওয়ার জন্য আসে, দেওয়ার জন্য আসে না। এই কথাটা আমি বারে বারে বলতেছি এবং এই কথাটা মনে রাখবেন, শুধু এই প্রজেক্ট না, সকল প্রজেক্ট থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আর আপনারা প্ল্যাটফর্মে কী হওয়ার পরে, মানে চলে যাওয়ার পরে এরপর অভিযোগ করে লাভ কি? কারণ এরপরে তো আপনাদেরই অ্যারেস্ট করা উচিত আমি মনে করি, কারণ আপনারা তো আগেই তো লোভের জন্য, আপনার পকেটে টাকা আছে, আপনি ইনভেস্ট করছেন, শেষ।
এখন যেভাবে আইনি ব্যবস্থা নিতেছে, যদি আপনাদের কপালে থাকে, রিজিকে থাকে, হয়তো বা ইনশাল্লাহ আপনার টাকা পেতে পারেন। এজন্য অবশ্যই যদি টাকা পান তাহলে কিন্তু আপনারা যে এ জায়গাতে যে অভিযুক্ত করছে আমাদের গাজীপুরের অবশ্যই থানা কর্মকর্তা প্রশাসনের সাথে অবশ্যই যোগাযোগ রাখবেন। তাহলে কি হইতেছে, কি আপডেট A to Z বিষয়টা জানতে পারবেন। যেহেতু এটার পুরোপুরি এই সম্পর্কে কোর্ট দাখিল করা হয়েছে আমাদের গাজীপুরে, তো এই অবশ্যই কিন্তু গাজীপুরে আপনার কি করবেন, যোগাযোগ রাখবেন এবং কি আপডেট হইতেছে এবং কারা এদের সাথে জড়িত ছিল অবশ্যই সাইবার এক্সপার্টের সাথে আপনারা এ নিয়ে কথাবার্তা বললে আপনারা হয়তো এই ধরনের টাকা পয়সা পেতে পারেন। আর অবশ্যই এই ধরনের প্ল্যাটফর্ম থেকে বিরত থাকবেন এবং এই ধরনের প্ল্যাটফর্মে আপনি যদি কাজ করেন পরবর্তী প্রতারণার শিকার হন এবং এ নিয়ে যদি আপনি প্রশাসনের কাছে যদি আপনি নিজে একজন টিম লিডার হয়ে থাকেন, ধরেন আপনার নিচে 10 জন টিম আছে, এর মানে আপনিও কিন্তু ভুক্তভোগী, কারণ আপনিও মানুষকে বোকা বুঝে এই জায়গাতে আনছেন। আপনি একা একা করলে কিন্তু অন্য ব্যবস্থা ছিল, তাহলে আপনিও কিন্তু এই ধরনের আইনি ব্যবস্থায় পড়তে পারেন, কারণ আইনি ব্যবস্থা কিন্তু খুবই কঠোর, আপনারা জানেন। দেখো অন্য কোনো ভিডিওতে সে অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।